লোকসভা ভোটের আগে বিজেপির বিকশিত ভারত সংকল্প সভা অনুষ্ঠিত হল শনিবার সন্ধ্যায় আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব শালবাড়ি নতুন বাজার এলাকায় বিজেপির কুমারগ্রাম বিধানসভা তিন নম্বর মণ্ডলের এই সভা অনুষ্ঠিত হয়। সামনেই লোকসভা নির্বাচন, তাই প্রচারে নিয়ে এখন থেকে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে। কেন্দ্রীয় সরকারের নানান জনমুখী কাজের প্রচার করতেই বিকশিত ভারত সংকল্প সভা বলে জানা গিয়েছে। এদিন এই সভায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা কমিটির সহ সভাপতি জয়ন্ত রায়, জেলা সহ সম্পাদক সুনীল মাহাতো, জেলা সম্পাদক বিপ্লব দাস, তিন নম্বর মণ্ডল সভাপতি বিজয় বড়ুয়া সহ অন্যান্য নেতাকর্মীরা। জেলা কমিটির সহ সভাপতি জয়ন্ত রায় জানান, ভারতীয় স্বাধীন হওয়ার পর অন্যান্য সরকারের চেয়ে বিজেপি কেন্দ্রীয় মোদী সরকারের বিকাশ অনেক গুণ বেশি। রাজ্যের তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গকে পিছিয়ে রেখেছে এবং কেন্দ্রের বিজেপি সরকার উত্তরবঙ্গের প্রতি যে অর্থ বরাদ্দ করেছেন সেই অর্থের রাজ্য সরকার অর্ধেক অর্থ বরাদ্দ করেন না। সেই বিষয়গুলোই সাধারণ মানুষের সামনে তুলে ধরার জন্য এই সভা।
কেটেছে ওই গ্রাম পঞ্চায়েতে মাহান আজাহার আলী মাটি কেটেছেন হচ্ছে দু হাজার, মারা গেছেন দু হাজার চোদ্দ সালে, তারও জব কার্ডে তারও হিসেবে দেখাচ্ছে যে দু হাজার কুড়ি সাল পর্যন্ত উনি নাকি মাটি কেটেছেন। তৃণমূলী দাদারকে বলতে চাই যে কেন্দ্রকে গালি দিচ্ছেন, কেন্দ্র নাকি টাকা দিচ্ছে না। একশো বার দেন, আপনারা যা পারবেন বলুন, সাধারণ মানুষ বুঝে গেছে। কারণ সাধারণ মানুষ আপনারা চুরি করেছেন, আপনাদের চুরিটাকে ধরতে পেরেছে, আপনাদের পিঠের চামড়া গোটাবে জন্য আপনাদের কাছে কেন্দ্রকে গালাগাল করা ছাড়া কোনো রাস্তা নেই। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাবো যে আপনারা একবার বলবেন, এমন কোন যন্ত্রটা আবিষ্কার করেছেন যে যন্ত্রের মাধ্যমে একজন মুসলিম মহিলা এবং পুরুষ তারা মারা যাওয়ার পরে কবরে কবরে যাওয়ার পরে এমন কোন যন্ত্রের মাধ্যমে কবর থেকে তুলে তাদেরকে সাত বছর কাউকে ছয় বছর মাটি কাটিয়েছেন? এটা মাত্র দুটো উদাহরণ দিলাম বন্ধু। আপনার গ্রাম পঞ্চায়েত আরটিআই করুন, এরকম অনেক হিসেব বের হবে। যিনি কোনোদিন মাটি কাটে নাই, হয়তো কেরল বা বাইরে কোথাও আছে। শুধু একটা কথা বলতে চাই যে অ্যাম্বুলেন্স রাস্তায় পড়ে থাকে সেটার ইঞ্জিন পর্যন্ত খুলে এই তৃণমূলের নেতারা বিক্রি করে দেয়। টোটো ইউনিয়নের নেতা, টোটো ইউনিয়নের সেক্রেটারি ওই ইউনিয়নের টোটো বিক্রি করে তৃণমূল নেতারা বিক্রি চুরি করে বিক্রি করে দেয়। একবার তারা করেছিল না যে বাড়ি বাড়ি যাওয়া, তৃণমূল নেতারা কি জানি দুয়ারে কি জানি একটা করেছিল, বাড়ি বাড়ি যাচ্ছিল দল বেঁধে। তো এক গ্রামের ভোটে আমি গেছিলাম, আমার তো রাজবংশী মানুষ, আমি গ্রামে বাড়ি আমাদের, মানে আত্মীয় স্বজন। যাওয়ার পরে তারা দেখি যখনই তৃণমূলের নেতারা ঢুকলো, বাড়ির সব লোক বাইরে হয়ে আসলো, বাড়ির বাইরে। তা আমি অবাক হয়ে গেলাম, আমি চুপচাপ থাকলাম। তৃণমূলের নেতারা কি বললো টললো চলে গেল। তারপরে আমি বললাম, তোমরা তো ভাই তৃণমূল করো না, তাই এই পরিস্থিতি তোমরা কি নতুন তৃণমূল নাকি? যে নেতারা আসে দৌড় মেরে বাইরে হয়ে গেছে। বলে না রে ভাই, আমরা তৃণমূল হই নাই, কারণ এক দলা তৃণমূল, ওগুলো তৃণমূল মনে হয়, ওগুলো এক চোর।
এক দলা চোর আমার বাড়িতে ঢুকতেছে, বাড়ির বাইরে হাঁস মুরগি ছাগল ডাল কুড়াল বটি কাটারি থাকে, কোনটা কোন চোরে চুরি করে নিয়ে যাবে তার কোনো ঠিক নাই। তাই বাড়ির সবগুলো বের হয়ে আমরা পাহারা দিচ্ছিলাম যাতে কোনো কিছু চুরি করে নিয়ে না যায়। এটা হচ্ছে তৃণমূল নেতাদের পরিস্থিতি। বন্ধুগণ, আজকে যেভাবে তারা চুরি করেছে, শুভেন্দু অধিকারীর মতো নেতা যদি বিরোধী দল নেতা না থাকতো, কংগ্রেস ছিল, সিপিএম ছিল, এগারো বছরে তারা চুরি করে দশ বছরে ধোয়া করে দিয়েছে। তারপরে তৃণমূল কিন্তু এইবার পাল্লায় পড়েছে বিজেপির, বিজেপির মতো বিরোধী দলের পাল্লায় পড়েছে। এবং বিরোধী দলনেতা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর মানুষ মতো মানুষ যদি বিরোধী দলনেতা না থাকতো তাহলে অ্যাপেন্ডিক্স অথবা গল ব্লাডার অপারেশনের জন্য হসপিটালে ভর্তি হতেন, পরের দিন সকালে ঘুম মানে যখন জ্ঞান ফিরত তখন দেখতেন আপনারা একটা কিডনি।
আজকে আপনারা দেখছেন যে বিকশিত ভারত, অর্থাৎ মোদী সরকার দু হাজার চব্বিশ চোদ্দো সালে আসার পরে ভারতবর্ষের যে নয় বছরে ভারত স্বাধীনতার পরবর্তীকালে ভারতের যে বিকাশ, এবং এই নয় বছরের বিকাশ হচ্ছে কয়েক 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 গুণ বেশি, এবং মোদী সরকারের সাফল্য এবং উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গকে যেভাবে পিছিয়ে রেখেছে এবং মোদী সরকার যেভাবে উত্তরবঙ্গের প্রতি টাকা ঢেলেছেন, প্রায় পনেরো ষোলো হাজার কোটি টাকা হয়ে গেছে। আজকে তৃণমূল সরকার এক একটা বাজেটে আটশো সাতশো ছশো কোটি টাকা তারা ঘোষণা করেন, সেটাও তার অর্ধেকও খরচ করেন না। তো সেই বিষয়গুলো সাধারণ মানুষের সামনে তুলে ধরার জন্য তৃণমূল কংগ্রেস একশো দিনের কাজ এবং আবাস যোজনার টাকা নিয়ে যেভাবে মিথ্যাচার করছেন তাদের তার একটা যোগ্য জবাব দেওয়ার জন্য, এবং রাম মন্দিরকে নিয়ে বামপন্থীরা এবং তৃণমূলীরা যেভাবে মিথ্যাচার এবং তৃণমূলের রাষ্ট্রযন্ত্র যেভাবে চোখ রাঙানি রাঙাচ্ছেন তার বিরুদ্ধে একটা জবাব দেওয়ার জন্য আজকের আমাদের এই সভা।
দাদা, কোন জায়গায় এটা করা হলো?
মানে আমাদের যে কুমারগ্রামের বিধানসভার সাংগঠনিক মণ্ডল, আমাদের সাংগঠনিকভাবে তো আমাদের সাংগঠনিক যে ধাঁচ সেটা একটু অন্য রকমের। তো আমাদের এটা হচ্ছে কামাখ্যাগুড়ি ওয়ান টু, ভলকা বারোবিশার ওয়ান টু মিলে একটা মণ্ডল, সাংগঠনিক মণ্ডল, তিন নম্বর মণ্ডল। এই মণ্ডলের ভলকা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকাতেই এটা করা হলো।